Azlin kitchen and vlog চ্যানেলের নতুন একটা ভিডিও, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমার আজকের রেসিপি হলো begun vaja. আমরা বাঙালিরা ডালের সাথে কিন্তু বিভিন্ন রকম ভাজাভুজি খেতে খুবই পছন্দ করি, আর begun vaja তো সকলেরই খুবই প্রিয়। নর্মালি যেমন begun vaja বানিয়ে থাকি, তাতে কি হয়, বেগুনগুলো কিন্তু খুব বেশিক্ষণ মচমচে থাকে না। তো আমি সেটাই তোমাদের আজকে দেখাবো যে কিভাবে বেগুন ভাজলে বেগুনগুলো থাকবে 3 থেকে 4 ঘন্টা মচমচে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বেগুন। আমি সাদা বেগুন নিয়েছি, তোমরা যে কোনো বেগুন নিয়ে নিতে পারো। আর বেগুনগুলোকে আমি এবার খুব ভালো মতো করে ধুয়ে নেব আর তারপর স্লাইস করে কেটে নেব। তো আমি এইরকম করে বেগুনগুলোকে কেটে নিয়েছি। এর থেকে খুব বেশি পাতলাও করা যাবে না, খুব বেশি মোটাও করা যাবে না। তো এবার আমি অন্যদিকে একটা মশলা বানিয়ে নেব। তো প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব চিনি। আমি এবার দিয়ে দেব জল। আর জল দেওয়ার পর খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে চিনিটা ভালো মতো গলে যায় আর সমস্ত মশলাও খুব ভালোভাবে একসাথে মিশে যায়। তো এবার আমি এখান থেকে বেগুনের স্লাইসগুলোকে নিয়ে নেব আর একটা একটা করে সমস্ত বেগুনগুলোকে মাখিয়ে নেব। তো এইভাবে সমস্ত বেগুনগুলো আমি করে নিচ্ছি। আর আমার চ্যানেল যদি না এখনও তোমাদের কাছে সাবস্ক্রাইব করা থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এভাবে আমি সমস্ত বেগুনগুলো করে নিলাম। আর পুরো ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে দেখার অনুরোধ রইল। অন্যদিকে আমি একটা প্লেট নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আর খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। বেগুন তো আমরা সকলেই ভেজে খেয়ে থাকি, যে বা যারা এই ভিডিওটা দেখছো তারাও আশা করি begun vaja বানিয়ে খেয়ে থাকো আর খুব পছন্দও করো। তো এইভাবে একবার begun ভাজার অনুরোধ রইল। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো এইভাবে তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। তো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এবার এখান থেকে একটা বেগুন নিয়ে নেব আমি, আর তারপরে এই যে চালের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো মেশানো, এখানে এইভাবে খুব ভালোভাবে এপিট ওপিট করে 2 থেকে 3 বার ভালোভাবে মাখিয়ে নেব আর অন্য একটা প্লেটে রেখে দেব। তো এইভাবে সমস্ত বেগুনগুলোকে আমি করে নেব। এইভাবে ভাজলে বেগুনগুলো অনেকক্ষণ ভাজা ভাজা হয়ে থাকবে ও মচমচে হয়ে থাকবে। তোমরা না করলে বুঝতেই পারবে না যে এইভাবে begun ভাজাটা এত সুন্দর লাগে খেতে আর বেশ মচমচে হয়ে থাকে অনেকক্ষণ। তো সমস্ত বেগুনগুলোকে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বেগুনগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। অবশ্যই তোমরা সর্ষের তেলে বেগুনটা ভাজার চেষ্টা করবে, তাহলে কিন্তু অন্যরকম একটা স্বাদ আসে। তো তেল গরম হয়ে গেলে এবার এখানে বেগুনগুলোকে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম আমি এখানে মিডিয়াম টু হাই আঁচে রেখেছি। লো ফ্লেমে begun vaja ভালো হয় না। আর বেগুন ভাজতে কিন্তু খুব বেশি একটা সময়েরও প্রয়োজন হয় না, একদমই চটজলদি খুব তাড়াতাড়ি begun vaja হয়ে যায়।
তো গরম গরম ডাল ভাতের সাথে কিন্তু এইভাবে বেগুন ভাজা খেতে অসাধারণ লাগে, আমরা সকলেই জানি। তো তারপরেও খুব সহজ একটা রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। কালকের ভিডিওতে এক আপু কমেন্ট করেছো, গ্রাম বাংলার রান্নাঘর থেকে আপু অনেক সুন্দর হয়েছে। বাণীর হেসেল থেকে আমাকে কমেন্ট করেছো ইয়াম্মি। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট উপহার দেওয়ার জন্য। তো এইভাবে বেগুনগুলোকে আমি একটা একটা করে দিয়ে দিলাম। আর এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। মোটামুটি 2 থেকে 3 মিনিট এভাবে ঢাকা দিয়ে রান্না করলেই বেগুনটা বেশ সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে 2-3 মিনিট পর ফিরে এলাম। তো এবার আমার একদিক মোটামুটি হয়ে গেছে, এবার উল্টে অপর দিকটাও একটু ভেজে নেব। তো এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর 2 মিনিট পর আমি ঢাকনা খুলে এবার একটু লাল লাল করে বেগুনগুলোকে এপিট ওপিট ভেজে নিতে হবে। তো দেখো কত সুন্দর কালার হয়েছে, আর এইরকম কালার করে বেগুনগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু বেগুনগুলো বেশ ক্রিস্পি হবে আর অনেকক্ষণ মচমচে হয়ে থাকবে। তো আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে তুলে নিলাম। আর বাকি যেগুলো ছিল সেগুলো দিয়ে ভেজে নেব। তো এই তো আমার বেগুন ভাজা একদম কমপ্লিট। আর দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু হয় অসম্ভব টেস্টি। আর গরম গরম ভাতের সাথে বেগুন ভাজা পেলে কিন্তু আর কিছুই চায় না বাঙালিরা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। যদি ভালো লাগে আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।